আম্বানির ছেলের বিয়ে বলে কথা, 345 কোটি টাকার একটা শাড়ি, 500 কোটি টাকার একটা পাঞ্জাবি, আর পুরো ডায়মন্ড বসানো একটা লেহেঙ্গা। ভাবুন, মানে এরা কি করবে এই গিফটগুলো দিয়ে, কি করবে? মানুষ তো, অন্য কিছু তো নয়। আর না এগুলো দিয়ে চাঁদে জমি ফমি কিনবে কে জানে, যাই না। কিছু সংখ্যক মানুষের কাছে এত পরিমাণ টাকা রয়েছে যে তারা মনে করছে পৃথিবীটাকে কিনে ফেলবে। এটাই হলো বর্তমান সময়। তারা বাকি মানুষের জন্য ভাবছে না যে কত মানুষ না খেতে পেয়ে রাত্রিবেলায় এমনি শুতে যায়। আজকের দিনে দাঁড়িয়ে থেকেও পশ্চিমবঙ্গ কেন, ভারতের অনেক জায়গায় কারেন্ট নেই, একটা ছোট বাল্ব জ্বালিয়ে চলে, যেখানে এখনো কারেন্টের ফ্ল্যাকচুয়েশন হয়। আজকের দিনে দাঁড়িয়েও বহু মানুষ খেতে পায় না, সেন্ট্রাল গভর্নমেন্ট ফ্রিতে চাল দেয়। এগুলো তো ফ্যাক্ট, সবাই তো নয়। কিছু মানুষ এত নিংড়ে নিয়েছে, এত নিংড়ে নিয়েছে, আর কিছু মানুষ না পেতে পেতে না পেতে পেতে পায়ে হেঁটে, মনে করুন লকডাউনের টাইমে সেই পায়ে হেঁটে বাড়ি ফিরতো। হেড যে রয়েছেন মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ে 12ই জুলাই ফাইনালি হয়ে গেল। তো সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টারও গেছিলেন, সারা দেশের যত চিফ মিনিস্টার, বিরোধী দল সবাই গেছে, রাজনীতি পলিটিক্স ছেড়ে ক্রীড়াবিদ সবাইকে এক জায়গায় জড়ো করেছে, মানে হেন কেউ বাদ নেই, গোটা পৃথিবীকে এক জায়গায় জড়ো করার ক্ষমতা মুকেশ আম্বানি দেখিয়েছে। যে ছেলে বিশেষ একটা কিছু করে না, তার বিয়েতে এত টাকা খরচা করার কি মানে আমি জানি না। টাকা থাকা মানেই কি এইভাবে নিজের ক্ষমতাকে দেখানো? টাকা থাকা মানেই সাধারণ মানুষের থেকে এইভাবে শোষণ করা? আমার কাছে এর কোনো যুক্তি নেই। কজন আমার সাথে একমত হবেন আমি জানি না। যেখানে 3 বছর অন্তর অন্তর 50 টাকা 60 টাকা করে প্ল্যান বাড়াতে বাড়াতে আজকে 300 টাকায় জিও নিয়ে চলে গেছে। সব ক্ষেত্রে আজকে সার্ভিস দেওয়ার নাম করে তারা টাকা নিচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে ধরুন জামা কাপড় বলুন, ইচ অ্যান্ড এভরি জায়গাতে রয়েছে এখন রিলায়েন্স। তারা ট্রেন্ডস বলুন, তারা শপার স্টপস বলুন, এরকম নানা জায়গাতে অনেক কিছু খুলে বসেছে যেখানে শুধুই রয়েছে এই রিলায়েন্স গোষ্ঠী। ইভেন সম্ভবত আমি যতদূর জানি বিগ বাজারটাকেও বোধহয় সম্ভবত ওরা কিনে ফেলেছে। তো এইভাবে করতে করতে রিলায়েন্স পাওয়ার তো সম্ভবত মুম্বাইতে প্রচুর টাকা রেট বাড়িয়েছে, আমি যেটা রিসেন্টলি শুনলাম ইলেকট্রিসিটি চার্জ। আমি এর রিজন কিছু বুঝে পাই না। আর এখানে সরকারেরও কিছুটা হয়তো মদত রয়েছে, যেখানে এই রিলায়েন্স গোষ্ঠী বিভিন্ন জায়গায় সোশ্যাল ওয়ার্কের নাম করে কিছু টাকা দেয় বটেই, কিন্তু তারা কখনো কখনো সরকারের কাছ থেকে 1600 কোটি টাকা, আপনি ভাবতে পারছেন, আপনারা সবাই জানেন কিনা জানি না, 1600 কোটি টাকা তার সারচার্জ মকুব করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট লাস্ট 10 বছরে। সেই টাকাটা ওরা শোধ করতে পারেনি, মানে দিতে পারেনি ট্যাক্স হিসেবে, সেই টাকাটা মকুব করে দিয়েছে 1600 কোটি টাকা। সেই মুকেশ আম্বানিকে মুম্বাই পুলিশ প্রায় 100টা গাড়ির কনভয় দিয়ে প্রোটেক্ট করে, এসপিজি লেভেলের নিরাপত্তা দেওয়া হয়, মানে মুখ্যমন্ত্রী কি প্রধানমন্ত্রী যে লেভেলের নিরাপত্তা পায়, জ্যামার বসানো, সেই লেভেলের নিরাপত্তা মুকেশ আম্বানির পরিবার পায়। আর সেই পরিবার 1600 কোটি টাকার ট্যাক্স মকুব করে দিয়েছে।
গোটা দেশ জুড়ে তারা ব্যবসা বাড়াচ্ছে বাড়াচ্ছে বাড়াচ্ছে, কই কটা ভালো হসপিটাল বানায় তার কোনো জায়গা নেই, কটা স্কুল বানাচ্ছে তার ঠিক নেই, যেখানে ফ্রি অফ কস্টে পড়াশোনা করা যাবে, ইংলিশ মিডিয়াম, সেসব নেই। কি করছে? এই করছে। আর আমাদের মতো কিছু পাবলিক, আমাদের মতো কি, আমাদের মতো তো একটা দুটো না, সবাই রিলায়েন্স জিওর কানেকশন নিয়ে বসে আছে, মাস গেলে এতগুলো করে টাকা রিচার্জ করে তারই পেছনে মানে যাদের তার ছেলের বিয়ের চাঁদা দিচ্ছি আমরা। আমার সাথে কজন একমত হবেন আমি জানি না, বাট এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে 4 মাস ধরে প্রি ওয়েডিংয়ের নামে দুটো পার্টি, মেন পার্টিতে 1200 কোটি টাকার প্যান্ডেল বানানো, সেখানে 2500 রকমের নাকি পদ করা হয়েছে, 2500 রকমের পদ মানুষ খেতে পারবে? 2500 পদ এক চামচ করে খেলেও তো 2500 বার খেতে হবে, মানে একটা তো লিমিট থাকে রে ভাই। সেখানে দেখা যাচ্ছে বেনারসের নাকি পান ফানের স্টল বসিয়ে দিয়েছে, বেনারস থেকে নাকি সমস্ত পুরোহিতদের নিয়ে আসা হয়েছে, মানে দেখাচ্ছে আমি আমার ছেলের বিয়ে দিচ্ছি, যেন ওরই ছেলের বিয়ে হচ্ছে, এরকম একটা ব্যাপার। কিছু মানুষ আছে এখনো আমাদের মতো পশ্চিমবাংলায় যারা মেয়ের কন্যাদায়গ্রস্ত, যারা মেয়ের বিয়ে দেওয়ার জন্য ধার দেনা করেন, সেই ধার শোধ করতে তাদের অনেক জন্ম লেগে যায়। আর এরা করলো কি, তার সম্পত্তির 0.05%-এই এই কাণ্ডটা করে ফেলেছে, আমাদের থেকে নিংড়ানো টাকা দিয়ে। কোনো লজিক নেই। মুম্বাই থেকে চার্টার্ড ফ্লাইটে করে তার যেখানে বাড়ি, যেখানে প্যান্ডেল করা এবং তার বাড়ির ওখানে লাগোয়া যে আম্বানি স্কোয়ার যে জায়গাটা রয়েছে, সেখানে গাড়ি নামছে, প্লেন নামছে, সবই হচ্ছে। বিশাল ব্যাপার স্যাপার। আর আমরা এগুলো দেখছি ফেসবুক, টুইটার, মানে এক্স হ্যান্ডেলে, সব জায়গায় আমরা দেখছি, ইনস্টাগ্রাম। মুকেশ আম্বানি ছেলের বিয়ে বলে কথা। জানি না আমার ভিডিওটা কেমন লাগবে, হয়তো সবার ভালো নাও লাগতে পারে, আমি হয়তো বেশি ক্রিটিসাইজ করছি, বাট কিছু সংখ্যক মানুষের কাছে এত পরিমাণ টাকা রয়েছে যে তারা মনে করছে পৃথিবীটাকে কিনে ফেলবে। এটাই হলো বর্তমান সময়। তারা বাকি মানুষের জন্য ভাবছে না যে কত মানুষ না খেতে পেয়ে রাত্রিবেলায় এমনি শুতে যায়। আজকের দিনে দাঁড়িয়ে থেকেও পশ্চিমবঙ্গ কেন, ভারতের অনেক জায়গায় কারেন্ট নেই, একটা ছোট বাল্ব জ্বালিয়ে চলে, যেখানে এখনো কারেন্টের ফ্ল্যাকচুয়েশন হয়। আজকের দিনে দাঁড়িয়েও বহু মানুষ খেতে পায় না, সেন্ট্রাল গভর্নমেন্ট ফ্রিতে চাল দেয়। এগুলো তো ফ্যাক্ট, সবাই তো নয়। কিছু মানুষ এত নিংড়ে নিয়েছে, এত নিংড়ে নিয়েছে, আর কিছু মানুষ না পেতে পেতে না পেতে পেতে পায়ে হেঁটে, মনে করুন লকডাউনের টাইমে সেই পায়ে হেঁটে বাড়ি ফিরতো, মনে আছে সেসব দিনগুলো, কত মানুষ মারা গেছে। আর এই দেখছি এইরকমভাবে একটা যাই হোক, মানে এগুলো না দেখতে পারলে মনে হয় শান্তি এমন একটা ব্যাপার। বাট ফেসবুক খুললেই দেখছি এই জিনিসই চলছে, মুকেশ আম্বানির ছেলের বিয়ে, এই একটাই জিনিস চলছে ফেসবুক ইনস্টাগ্রাম খুললে, রিলস চালালে, শর্টস চালালে ইউটিউবে এটাই চলছে, মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে। আর এই জিনিসগুলো দেখতে হচ্ছে। আমি জানি না কজন খুব শান্তভাবে দেখতে পাচ্ছেন, বাট আমি যতটুকু জানি এর যে বিয়ের কার্ডটা বানিয়েছিল, এই বিয়ের কার্ডের পেছনে বোধহয় খরচ হয়েছিল অ্যারাউন্ড 10,000 পার কার্ড। কেন ওর ভেতরে একটা নাকি কিছু একটা মন্দির রয়েছে, সেটা আবার বাজবে, সোনায় মোড়ানো কিসব জিনিস আছে, এসব তো রয়েইছে। যে ছেলেটার কথা বলা হচ্ছে এই আনন্ত আম্বানির, এই আনন্ত আম্বানির পাঞ্জাবিটা নাকি পুরো সোনায়, মানে শেরওয়ানিটা পুরো সোনায় সেলাই করা, সোনা দিয়ে, সোনা সুতো দিয়ে সেলাই করা। খরচ পড়েছে কত, 500 কোটির কাছাকাছি। যে মেয়েটার বিয়ে হয়েছে, মানে রাধিকা মার্চেন্টকে একটা হীরের ডায়মন্ডের লেহেঙ্গা দেওয়া হয়েছে, একটা শাড়ি দিয়েছে, সেই শাড়িটার দাম 345 কোটি টাকা, nita ambani ওকে গিফট করেছে। আমি এগুলো ছোট করে বলছি আর কি, যে কে কি গিফট পেয়েছে। মনে আছে প্রি ওয়েডিং সেশনে শাহরুখ খান, সলমান খান এরা অলরেডি গিফট দিয়ে দিয়েছিল, সেই গাড়ি, বাড়ি, বাংলো অনেক কিছু দিয়েছিল। আমার একটা ভিডিও আছে, ভিডিওটা আমি এখানে কমেন্ট বক্সে ডেসক্রিপশনে দিয়ে রাখবো লিঙ্কটা, আপনারা পারলে দেখবেন।
ये आज दीपावली का त्यौहार है।
আর চ্যানেলে প্লে লিস্টও করা থাকবে, পারলে সেখান থেকে দেখে নিতে পারবেন, ডিটেলসটা পেয়ে যাবেন যে কি কি হয়েছিল। ভান্তারা প্রজেক্টটা সম্বন্ধে একটু বুঝে নেবেন, তাহলে জানতে পারবেন অ্যাকচুয়ালি ছেলেটাকে ওই ভান্তারা প্রজেক্টের নাম করে একটা কোথাও তো দিয়ে রাখতে হবে রিলায়েন্সের, সেই জন্য ওখানে দিয়ে রেখেছে অ্যাজ এ ডিরেক্টর। কিন্তু ছেলেটা বেসিক্যালি রিলায়েন্স গোষ্ঠীর কোনো কাজকর্মে নেই, কেন ওর শারীরিক প্রবলেম আছে, ঠিকমতো কথাও বলতে পারে না, একটু জড়িয়ে জড়িয়ে যায়, প্রবলেম আছে ছেলেটার। সেই ছেলেটার বিয়েতে এই জিনিসটা হচ্ছে। একটু দেখুন আপনারা, দেখুন সবাই দেখুন, মুকেশ আম্বানির ছেলের বিয়ে বলে কথা। 345 কোটি টাকার একটা শাড়ি, 500 কোটি টাকার একটা পাঞ্জাবি, আর পুরো ডায়মন্ড বসানো একটা লেহেঙ্গা। ভাবুন মানে এরা কি করবে এই গিফটগুলো দিয়ে, কি করবে? মানুষ তো, অন্য কিছু তো নয়। আর না এগুলো দিয়ে চাঁদে জমি ফমি কিনবে কে জানে, যাই না। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, দেখতে থাকুন, কমেন্ট করবেন কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমার মতামতগুলো হয়তো সবার ভালো নাও লাগতে পারে।